আমরা সরকারের দোষ দিয়ারি, সরকারের দোষ নাই, আমরা জনগণের দোষ। আমরা জনগণের আলসির দ্বারা এই জমি জমা এটি করি না।
না, করবে না তো।
তাহলে আমার জমি জমা যেটি পড়ে রয়েছে, এটি চাষবাস করি খাইতে হইব, দেশের যে পরিস্থিতি ভাই।
করেন ভাই, করেন, সমস্যা।
আড্ডা দিয়ে কোনো লাভ নাই যে সবজি চাষ করতেছি, এদিকে কিছু টাকা পয়সা আইবো, এটা ভালো হইবো। সেদিকে যাইলে আড্ডা দিলে টাকা খরচ হয়, টাকা অপচয় হয়, কোনো লাভ হয় না আমাদের।
এই সবাই যদি করতো না, তাহলে তরকারির দাম এত হইতো না।
ঠিক বলছো।
কি চাষবাস করমু, জমি আটকোয়া লইছি। এবছর আলু করতেছি, ধনিয়া পাতা সামনে দিয়ে লাগামু, টমেটো করতেছি, লাল শাক করতেছি, কুমড়া করতেছি। দেখি আল্লাহ রব্বুল আলামিন যদি কিছু মিলে দে। বাইরের রাষ্ট্রের থেকে তো বাংলাদেশে আমদানি হইতেছে, অনেক দাম, মানুষে খাইবো কেমনে, এই চিন্তা করতেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি আমার ফসলগুলো যদি আল্লাহ রব্বুল আলামিন যদি কিছু দেখে আর ভালো টালো হয় আর এই ফসলে, তাহলে তো ভালো হবে। তো ভালো হয়েছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করতেছেন?
এই তো ভাই, জমি আটকোয়া লইছি ভাই, আলু করলাম। যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কিছু মিলে দে। গেছে বছর ধান করছিলাম, ধানে ভালো হয় না, ফসলও ভালো হয় না।
আলহামদুলিল্লাহ।
আলু করতেছে, আলু সিদ্ধান্ত নিছে আর আলু করতেছে।
আলহামদুলিল্লাহ, দেখতেছি তো গাছ তো বড় হইছে, আলহামদুলিল্লাহ ভালো হইব।
ও ভাই, দোয়া করবেন, দোয়া করবেন।
ঠিক আছে, করিয়েন ভাই, দেশের যে পরিস্থিতি ভাই।
ইনশাআল্লাহ, দোয়া করবেন না, আপনারা দোয়া করলে অবশ্যই ভালো হবে।
ভাই, আপনি ভালো দিকে লইছেন, দেশের যে পরিস্থিতি, মানে শাকসবজির যে দাম, আলুর যে দাম, যদি সবাই মিলেমিশে এটি সবাই চাষ ঘাস করতো, আলু টালু করতো, সবজি টবজি করতো, তাহলে দেশের সবকিছুর দাম, পণ্যর দাম কমে যাইতো। দেখেন না, জমি জমা আপনার কিনার দিয়ে কত জমি জমা পড়ে রয়েছে, কেউ করে।
শোনেন, আপনি যদি আগে 10 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে বাজার যা কিনতে পারতেন, এখন 500 টাকা দিয়ে তা বাজার কিনতে পারেন না। আপনি চাইলে 1000 টাকা দিয়ে বাজার দেখেন, এক পদ লবেন, দুই পদ লবেন, তিন পদের টাইমে আপনার কিছু নিতে পারবেন।
একদম ঠিক কথা কইছেন ভাই। তবুও যদি মানষে যদি আগ্রহ দিত, মানে জমি জমা এটি খাইলে না থুই, যদি আপনার মতো যদি চাষবাস করে খাইতো, তাহলে কেন দেশটা আরো সুন্দর মতো চলতো। আমরা সরকারের দোষ দিয়ারি, সরকারের দোষ নাই, আমরা জনগণের দোষ। আমরা জনগণের আলসির দ্বারা এই জমি জমা এটি করি না।
না, করবে না তো ভাই, করবে না। কারণ ভাই, আপনি দেখেন, যদি ওনারা যদি চাষবাস করতো, তাহলে দেখেন বিভিন্ন বিভিন্ন জায়গা পড়ে রয়েছে, কত সুন্দর, মানুষের দেয়ও না, করবার লাগেও দেয় না।
এটাই তো কই, আপনার মতো যদি সবাই যদি মিলমিশি করতো তাহলে দেশে অভাব থাকতো না। তাহলে আমার জমি জমা যেটি পড়ে রয়েছে এটি চাষবাস করে খাইতে হইব, দেশের যে পরিস্থিতি ভাই।
করেন ভাই করেন, সমস্যা কি? কোন নকলে কি উপায়, করতে তো হবে ভাই, খাইতে হলে অবশ্যই করতে হবে। আমাদের দেশে এসব জিনিসের দাম বাড়ছে হলো কিছু সিন্ডিকেটের কারণে। বড় বড় দোকানদাররা আলু যা আছে, আলু টমেটো কন যা বিভিন্ন বিভিন্ন যা কিছু সব কিছু তারা লুট করে রাখছে, মানে ছাড় দিতে আসছে না, ছাড়লে না দাম কমতো, এখন তো ছাড় দেয় না ভাই, বুঝেন না।
তাহলে ভাই উদ্যোগ নিছি, কালকে কালকে সব জমি জমা রেডি করমু, তরকারি চাষ করমু, শাকসবজি চাষ করমু। কি কন?
করেন ভাই, করেন করেন, করলে তো ভালো, তাহলে দেশে আর অভাব থাকতো না। দেখেন আমি কত সুন্দর জমি করতেছি, দেখেন কত সুন্দর ফসল।
ভাই ঠিকই বলছেন, তাহলে করতে হবে। আচ্ছা ভাই তাহলে করেন, ঠিক আছে, ভালো থাকবেন গে।
তো ঠিক আছে ভাই, অবশ্যই যত্ন তো নিবো ভাই, আপনার যত্ন নিয়েন, ঠিক আছে?
আর গাছের যত্ন নিয়েন। আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন ভাই ভালো করে শ্বাস টাস করেন, সবকিছু ভবিষ্যৎ আপনার অনেক জিনিস উপার্জন হবে, কইরেন। কত ভালো লাগতেছে আলুগুলো, কত সুন্দর সুন্দর আলু হবে।
মোস্তফা তো বুদ্ধি লনে তো ভালো হয়েছে, আমিও সবজি করছি, তখন কিছুটা পরিপূর্ণ হয়েছে। দেখি আল্লাহর রহমতে অভাবটা কাটতে পারিনি, যে অভাব দেশে। বদিল্লে যে দাম, নিজে নিজে আলুর হাইরি দিয়ে দি।
কিরে ইমান রে?
হ্যাঁ বন্ধু,
কিরে তুই তো অনলাইন সবজি চাষ করছ, তুই কবে তুই
এটা করতাম বন্ধু, দেশে যে অভাব, যে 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 অভাব দেয়া দিছে দেশে, যে অনটন দেয়া দিছে, সবজি চাষ করি এর আমি কি করবো
তো আগে তো আঙুল আটা আটা দিতে, এমনি তো নিজে পরিবর্তন হয়ে গেছে, তো আগত তো নয়।
ভাই?
নিজে।
দেখ আড্ডা টাড্ডা দিয়ে কোনো লাভ নাই, যে সবজি চাষ করতেছি এদিকে কিছু টাকা পয়সা আইবো, এটা ভালো হইবো। সেদিকে যাইলে আড্ডা দিলে টাকা খরচ হয়, টাকা অপচয় হয়, কোনো লাভ হয় না আমাদের। তো আড্ডা টাড্ডা না দি যে কাজগুলো করতেছি, আশা করি যদি গাছগুলো বড় হয়, আলু টালু হয়, এগুলো বিক্রি করলে অবশ্যই টাকা আসবে ইনশাল্লাহ।
কিরে ভাই, তুই তো ভালো একটা উদ্যোগ নিছ। আমাদের দেশে কত জমি জমা হয়ে রয়েছে, মানুষের অলসতার কারণে করে না। এই সবাই যদি করতো না তাহলে তরকারির দাম এত হইতো না।
ঠিক বলছস বন্ধু, সবাই করে না তো এটা। এই জমি জমা হয়ে রয়েছে, এটি যদি মানুষের দি করাইতো, কত দেশে অভাব টভাব আর থাকতো না মনে হয় না।
আমারও তো আছে মনে হয় 4 ঘন্টার মতন, আমি আর না করি দিতাম তোর মতন। তুই তো
তুই ন করলে মানুষ তো আছে, গরিব অসহায় মানুষ আছে, ওদেরকে দিস, ওরা করবো। তুই তো ঘুরি ফিরস, তোরা নিন বয়সের পোলা পাইন, তোরা না আড্ডা মাড্ডা দেস, তোরা কি আর করবি নি?
আমি বাজার দিয়ে ভাবছিলাম, তাইলে তুই এনে কাজ করতে আস, সবজি সবজি কিনিমু।
দেখ, যদি তুই ন করতে পারস তাহলে তোকে এলাকার তো গরিব শরীফ মানুষ আছে, ওদেরকে দিস, ওরা করি খাইবো।
এ তুই তো জানস আমার তো জমি হয়ে রয়েছে, আমি তো তোর লগে আগে তো আড্ডা দিতাম, তোরও পাই না আড্ডা দিতে পারি না, আমি না রে, তুই তো পারস, আমিও জমি করতে সবজি গাছ চাষ করতে হইবো, আলু ডাল করতে হইবো। ঠিক আছে, সামনে দিয়ে আমিও করতে হইবো। তরকারির যে দাম গে 200 টাকা লাগে, ঘর খরচ কিনতে কিনতে পকেটে টিয়া থানা আর। আচ্ছা, দোয়া করিস, সামনে দিয়ে আমি করতে পারি। তাই বাজার দিয়ে হর দিছি, বাজার তোর তরকারি আনতে হইব। আচ্ছা কর, কাজ কর, কাজ করলে নিজের কাজ কর ভালা।
আচ্ছা ওকে, যা, আল্লাহ হাফেজ।
আমি সামনে দিয়ে করতে হইব।
কাজটা করি, আর বদিল্লা দি হুদো লাভ হইতো না, হোসাইতো না। আলুর গাছ তো কোন রকম বড় হইছে, দেখি লাইল দি বান্ধাইলে আরো বড় হয় কি না।